সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমাদের ক্লাসের বিষয় সৃজনশীল গণিত, এসএসসি সাজেশন দুই হাজার ছাব্বিশ, বীজগণিতিক রাশিমালা। এখানে উদ্দীপক দেওয়া আছে A plus B equal to X, A square plus B square equal to Y. প্রশ্ন ক, Y square minus two Y Z minus four Z minus ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রশ্ন খ, যদি A cube plus B cube equal to Z হয় তবে প্রমাণ করো যে X cube plus twice Z by X Y equal to three. প্রথমে আমরা প্রশ্নের ক অংশের উত্তর, যে রাশিটা প্রশ্নে দেওয়া আছে Y square minus two Y Z minus four Z minus four, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা প্রথম দুইটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে রূপান্তরিত করব, আর দ্বিতীয় অংশ থেকে টোয়াইস জেড কমন নিলে ওয়াই প্লাস জেড। এবার উভয় অংশের মধ্যে মাইনাস চিহ্নের ডান পাশ এবং বাম পাশ, অর্থাৎ উভয় অংশের মধ্যে ওয়াই প্লাস টু কমন আছে, এটাকে আমরা কমন হিসাবে নেব। এবার প্রশ্নের ক অংশের ফলাফল আমরা পেয়ে গেছি, উৎপাদকে বিশ্লেষণ, উত্তর হচ্ছে Y plus two into Y minus twice Z minus two. এখন গ অংশের উত্তর পৌঁছে গেছি আমরা। খ অংশে প্রথমে উদ্দীপকে যেটা দেওয়া আছে A plus B equal to X, A square plus B square equal to Y, এবং খ প্রশ্নে দেওয়া আছে A cube plus B cube equal to Z. এবার এক্স এর পরিবর্তে A plus B, A plus B whole কিউবের সূত্র আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube.
নিচের উৎপাদক দুইটি গুণ করে দিয়ে আমরা যেটা পেলাম A cube plus A B square plus A square B plus B cube. পরবর্তী লাইনে আমরা এ কিউব দুই এ টু এ কিউব এবং এ কিউব অর্থাৎ থ্রি এ কিউব। আমরা পরবর্তী লাইনে লব এবং হর উভয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু মিল আছে এবং লবে প্রত্যেকটা রাশির মধ্যে তিন কমন আছে। তিন কমন নেওয়ার পরে আমরা যে রাশিটা পাই সেটা নিচের লব এবং হর একই রাশি, সুতরাং এটা কাটাকাটি করা যায়, অবশিষ্ট থাকে শুধু তিন। এখন প্রশ্নের গ অংশের উত্তর আমরা করব। উদ্দীপকে দেওয়া ছিল A plus B equal to X এবং A square plus B square equal to Y. প্রশ্নে গ নম্বর প্রশ্নে দেওয়া আছে এক্স ইকুয়াল টু টু। প্রশ্নে আরও দেওয়া আছে ওয়াই ইকুয়াল টু ফোর। সুতরাং A square plus B square equal to four. A square plus B স্কোয়ারের বীজগণিতীয় সূত্র A plus B whole square minus two A B equal to four. A plus B equal to two যে মানটা দেওয়া আছে ব্যবহার করে আমরা যেটা পাচ্ছি। এবার গ নাম্বারে প্রদত্ত রাশি A cube plus B cube minus seven into A plus B whole square. এবার A cube plus B cube এর বীজগণিতিক যে সূত্র A plus B whole cube minus three A B into A plus B. এবার এ প্লাস বি এর মানটা আমরা পূর্বেই পেয়েছি A plus B equal to two, প্রতি ক্ষেত্রে এই মানটা ব্যবহার করব। এ বি এর মান আমরা নির্ণয় করেছি জিরো এবং এ প্লাস বি এর মান টু, সবগুলি মান আমরা প্রতিস্থাপন করব। আমাদের জানা আছে যে কোনো রাশির সঙ্গে জিরো গুণ করলে গোটা রাশিটার গুণফলই জিরো হয়ে যায়। প্রদত্ত রাশির মান আমরা পেয়েছি এবং মানটা মাইনাস বিশ। এর সাথে আমরা প্রশ্নের গ অংশের উত্তর সম্পূর্ণ পেয়েছি, অর্থাৎ A cube plus B cube minus seven into A plus B whole square equal to minus বিশ, অর্থাৎ এই মানটা নির্ণয় করতে বলা হয়েছিল। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।